বলেছেন, লা তাত্তাখিযু শাহরান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে ঈদ বানাইও না। ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাইও না। শাহরান ঈদা ওয়ালা তাত্তাখিযু ইয়াওমান ঈদা, নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাই।
ঈদ হলো ঈদুল ফিতর আর ঈদুল আযহা। ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ নাই। অনেকে অসন্তুষ্ট হবে আমার এই কথায়।
মুআয়্যানকে মুতলকের উপর, মুতলককে মুআয়্যানের উপর এটা ফিট করে দেওয়া, এটা আহলে ইলমের কাজ নয়, এটা আহলুল জাহেল, যারা মূর্খ তার কাজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা আমাকে দেখতে পাচ্ছেন, আজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। বিষয়টি হলো, কওমিদের একজন বক্তা রেজাউল করিম আবরার সাহেব, উনি আমাদের পেয়ারা নবী রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আওয়ারিকে কেন্দ্র করে আমরা যারা সুন্নি মুসলমান আছি, আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন করে থাকি। তারা ইতিপূর্বে বলেছিল ঈদে মিলাদুন মিলাদুন্নবী অস্তিত্ব কোরআন হাদিসে নেই। এখন তারা বলা বলি শুরু করতেছে যে ঈদ শব্দটা অস্তিত্ব ইসলামের মধ্যে নেই। দেখুন, কোরআন পাকের মধ্যে একটি সূরা মায়েদা আয়াত নম্বর একশত ষোলো নম্বর, হযরত সাইয়েদনা ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলেন, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদা। ঈসা রুহুল্লাহ আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলেন, আল্লাহ তুমি যদি আসমান থেকে আমাদের জন্য, আমার উম্মতের জন্য খানা তুমি প্রেরণ করো, সেটা আমাদের জন্য ঈদ হবে, লিআউয়ালিনা ওয়া আখিরিনা, আমাদের জন্য সেটা ঈদ, আমাদের পরে যারা আসবে তাদের জন্য ঈদ, আমাদের পূর্ববর্তীদের জন্য ঈদ। এখন ঈসা রুহুল্লাহর পরে কারা আসবে? উম্মতে মুহাম্মাদির আসবে। আমরা এই আয়াতে কারিমা এখনো তেলাওয়াত করি এবং আয়াতের শেষে আছে যেটা আল্লাহর পক্ষ থেকে একটা নিদর্শন। সুতরাং ঈসা রুহুল্লাহর কাছে আসমান থেকে খানা আসলো, এটা আল্লাহর একটা নিদর্শন, ঈসা রুহুল্লাহর একটা মুজিজা, আমাদের জন্য একটা শিক্ষা এবং আমাদের জন্য একটা ঈদ। কেন? ঈসা রুহুল্লাহ বলেছিলেন এটা আমার পরবর্তীদের জন্য ঈদ, এটা লুগাবি ঈদ।
মাওলানা রেজাউল করিম সাহেব কত বড় মাপের একজন ধোঁকাবাজ। একটি হাদিস আমি তেলাওয়াত করলে আপনারা বুঝতে পারবেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাকের উনি একটি হাদিস তেলাওয়াত করে বলেছেন যে হাদিসের মধ্যে আছে লা তাত্তাখিযু শাহরান ঈদান ওয়ালা ইয়াওমান ঈদান, যে তোমরা কোনো মাসকে কোনো দিনকে ঈদ বানাইও না। এখন মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে এই হাদিস কানা কেন বর্ণনা করেছেন, কোন চ্যাপ্টারে বর্ণনা করেছেন, এই বিষয়টা যার মাথায় নাই সেই ব্যক্তি যদি জাতির সামনে হাদিস উপস্থাপন করে, এটা বড় হাস্যকর বিষয় ছাড়া আর আলেম সমাজের মধ্যে অন্য কিছু হতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, এই হাদিস কানা মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে সাত হাজার আটশত তিপ্পান্ন নম্বর হাদিসে পাক। হযরত ইমাম আব্দুর রাজ্জাক আস-সানাআনি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসটা কোন ভাবে আনছেন দেখুন, বাবু সিয়ামি আশহুরিল হুরুম, যে চারটি মাস আল্লাহ হারাম মাস করেছেন সে হারাম মাসের অধ্যায়, অর্থাৎ এটা রজব মাসের অধ্যায় উনি এনেছেন। কেন এনেছেন? সাত হাজার আটশো তিপ্পান্ন নম্বর হাদিস, পঞ্চান্ন নম্বর হাদিসের মধ্যে এই হাদিসের ঘটনা বিস্তারিত আছে। বিস্তারিত কি? তখন ওনারা রজব মাস সারা মাস রোজা রাখতেন এবং বিভিন্ন গরু জবে করে বিভিন্ন আয়োজন করতেন। রসুল পাক বলছেন, তোমরা আর এক মাস পরে রমজান মাস, তোমরা রজব মাসকে তোমরা আনন্দ উৎসব তোমরা বানাইও না, যেহেতু সামনে এক মাস পরে সাবান সাবান মাসের পরে রমজান মাস। ওনারা পুরো রজব মাস রোজা রাখতেন। রসুলুল্লাহ বলছেন, তোমরা পুরো সম্পূর্ণ মাস রোজা রাখিও না, মাঝখানে ফাসলা করে করে তোমরা রোজা রাখো। রসুলুল্লাহ সেটাকে নফি করার জন্য বলেছেন, লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়ালা ইয়াওমান ঈদা। এক নম্বর পয়েন্ট হচ্ছে এই হাদিসটা এনেছেন ইমাম আব্দুর রাজ্জাক আস-সানাআনি রহমতুল্লাহ আলাইহি রজব মাসের চ্যাপ্টারে, এবং এ হাদিসের শানে উরুদ কি, ওনারা রজব মাসকে রমজানের মতো রোজা রাখতেন পুরো মাস এবং এটা উৎসব হিসেবে তারা পালন করতেন। রসুলুল্লাহ এটাকে নফি করেছেন। এখন দেখেন, মৌলানা রেজাউল করিম আবরার যদি একজন পাক্কা মুহাক্কিক আলেম হতেন, উনি এই কথাটা উনি গোপন কেন করলেন? ওনার কাছে যদি আলেমের একটা আদালত ইনসাফ থাকতো, উনি কখনো এই সত্য কথাটা গোপন করতেন না। উনি যদি উনি মুহাক্কিক যদি আলেম হতেন।
বোঝা গেল উনি সম্পূর্ণ ধোঁকাবাজ। হাদিসের শানে উরুদ না জেনে, হাদিসের প্রেক্ষাপট কি সেটা না জেনে হাদিস বর্ণনা করা এটা মুহাদ্দিসদের জন্য বড় চরম একটা ভুল। এবার গেলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে বলেছেন, সুনানে নাসাই শরীফের হাদিস এক হাজার পাঁচশত ছাপ্পান্ন নম্বর আয়াত, রসুল পাক বলেছেন যে কানা লাকুম ইয়াউমানে তাল উবুনা ফিহিমা ওয়াকাদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রান মিনহুমা ইয়াউমাল ফিতর ওয়া ইয়াউমাল আযহা। রাসূল পাক বলেছেন আগের যুগে তারা দুটা ঈদ পালন করত, তারা সেখানে বিভিন্ন কুসংস্কার খেলা খেলতো। রাসূল পাক বলছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে এই দুইটা দিনকে কেন্দ্র পরিবর্তন করে তোমাদেরকে একটা ঈদ উল ফিতর দিয়েছেন, একটা ঈদ উল আযহা দিয়েছেন। সুতরাং এটা হচ্ছে ঈদ উল ফিতর, একটা ঈদ উল আযহা। একটি কথা মনে রাখবেন, একটা হচ্ছে ঈদের শরী, একটা হচ্ছে ঈদের লুগাবি অথবা উরফি। ঈদ উল ফিতর, ঈদ উল আযহা এটা হচ্ছে শরান। এখন রেজাউল করিম আপনার আমাদেরকে ঈদে মিলাদুন্নবী কেন বললাম, এটা নিয়ে এসে আমাদেরকে এলজাম দিচ্ছেন যে তোমরা ঈদ বানাতে পারবে না কেন, যেহেতু ঈদ উল ফিতর ঈদ উল আযহা এটা আছে। তো ঈদ উল ফিতর ঈদ উল আযহা এটা তো এটা তো আপনার শরী ঈদ, আর আমরা যেটা পালন করছি এটা হচ্ছে উরফি, এটা লুগাবি ঈদ। রাসূলুল্লাহ আমাদেরকে আল্লাহ দান করেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা, মুমিনদের উপর আমরা নবীকে দান করেছেন, আমরা পেয়েছি, আমরা খুশি উদযাপন করছি, নবী পেয়ে খুশি উদযাপন করছি। সবচেয়ে বড় চমৎকার কথা হচ্ছে উনি হযরতে লতাইফুল মারিফ আল্লামা ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি এই কিতাব দেখিয়ে উনি এই হাদিসটা তেলাওয়াত করেছেন যে একশো বায়ান্ন নম্বর পৃষ্ঠা। আল্লামা ইবনু রজব হাম্বলিও এই হাদিস খানা এনেছেন রজব মাসের চ্যাপ্টারে। ওখানে দেখেন ওজিফাতু শাহরি রজব, দে উনি শাহর রজব মাসের চ্যাপ্টারের মধ্যে এই হাদিস খানা এনেছেন। তো উনি এখানে বলতে চাচ্ছেন যে আল্লামা আব্দুর রাজ্জাক সানানি রহমতুল্লাহ আলাইহি যে কথা বলেছেন আমি সে কথা এখানে বলছি। আরো চমৎকার কথা হচ্ছে হযরতে আল্লামা ইবনু রজব হাম্বলি এখানে বলছেন যে এখানে ঈদ আরো অনেক ঈদ আছে, কি এখানে ওয়াহুয়া ইয়াউমুল ফিতর ওয়া ইয়াউমুল আযহা ওয়া আইয়ামুত তাশরিক, আইয়ামুত তাশরিককেও ঈদ বলা হয়। আচ্ছা আমরা কি সেটা ঈদ উদযাপন করি? করি না। এটাকেও ঈদ বলা হয়েছে হাদিসে পাকের মধ্যে, কিতাবের মধ্যে। ঈদ উল ফিতর যেরকম, ঈদ উল আযহা যেরকম, আইয়ামুত তাশরিকও ঈদের দিন। কিন্তু আমরা ঈদ উদযাপন করি না যেভাবে আমরা ঈদ উল ফিতর ঈদ উল আযহাকে পালন করি, অথচ কিতাবের মধ্যে ঈদ আছে।
আরো চমৎকার কথা হচ্ছে, আল্লামা ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি উনি আরো উনি যে মিলাদুন নবীর উপর বিশাল একটা আলোচনা করেছেন, রেজাউল করিম আবরার যদি সত্যি মিলাদুন নবীকে ভালোবাসত, উনি আটানব্বই পৃষ্ঠা থেকে প্রায় আপনার একশত তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত মিলাদুন নবীর উপর এত চমৎকার আলোচনা করেছেন ফজিলতের উপর। রেজাউল করিম আবরার যদি প্রকৃত রাসূলুল্লাহর ওফাদার উম্মত হতেন, এই মিলাদুন নবীর একটু আলোচনাটা আমাদেরকে একটু ভিডিও করে উনি দেখাইতেন, কিন্তু ওনার সৎ সাহস সেটা নাই। উনি মিলাদুন নবীর পক্ষের মানুষ না, উনি মিলাদুন নবীর বিপক্ষের মানুষ। উনি মিলাদুন নবী দেখতে পারে না, ঈদ তো দূর কি বাত, মিলাদুন নবীকে উনি পছন্দ করে না। কারণ ওনার উস্তাদ যিনি মাওলানা আব্দুল মালেক, উনিও বলেছেন ঈদ ইসলামের মধ্যে দুইটা আছে, আর কোনো ঈদ নাই। তো উস্তাদ যদি মূর্খ হয়, ছাত্র মেধাবী হওয়ার কোনো অবকাশ নাই, এটা আমরা জানি। সম্মানিত দর্শক শ্রোতা, একটি হাদিস আমি তেলাওয়াত করতে চাই। হযরতে বিশেষ করে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা ওনার কাছে একজন একজন ইহুদি আসলেন, যে ফারুক আজমের কাছে এসে জিজ্ঞেস করলেন, ফারুক আজম, আপনাদের কাছে যে আয়াতে কারিমা নাযিল হয়েছিল সেটা যদি আমাদের উপর নাজিল হতো আমরা সেদিন ঈদ পালন করতাম। ফারুক আজম ইহুদিকে বললেন, এই ইহুদি, তুমি কোন আয়াতের কথা বলছো? তখন বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, যে সূরা মায়েদার যে আয়াতে কারিমা এটা। তখন ফারুক আজম বললেন কি জানেন, ইহুদিকে বললেন, এই ইহুদি, সেদিন তো আমাদের আমাদের জন্য দুটা ঈদ ছিল, একটা ঈদ কি, একটা হচ্ছে একটা আরাফার দিন ঈদ, একটা হচ্ছে জুমার দিন ঈদ। দেখেন, ও বলছেন ইসলামে দুইটা আছে, আমি একটু আগে বললাম ইসলামের তিনটা দেখাইলাম, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, আইয়ামে তাশরিক, তিনটা ঈদ। ফারুক আজম বলছেন ইয়াউমে আরাফা ঈদের দিন, জুমার দিনও ঈদের দিন, এবং ইয়াউমে আরাফা কাদের জন্য? হাজিদের জন্য। জুমার দিন কাদের জন্য? আহলে ইবাদতের জন্য। রেজাউল করিম আবরার যদি আরো চমৎকার মুহাক্কিক আলেম হতো, সে লতাইফুল মাআরিফের মধ্যে আরো কত প্রকারের ঈদ নিয়ে আল্লামা ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ আলাইহি আলোচনা করেছেন, এটা একটু জাতির সামনে উপস্থাপন করে দেখাইতেন। কারণ উনি ধোঁকাবাজি করার জন্য লা ইয়াত্তাখিযু শাহরান ঈদান এই আয়াত বলে, এই আয়াত হাদিস বলে ধোঁকা দেওয়ার জন্য উনি আমাদেরকে চেষ্টা করেছেন। আমি দেখুন এই একই কিতাবের মধ্যে কয়টা ঈদ নিয়ে উনি আলোচনা করেছেন দেখেন, এই যে লতাইফুল মাআরিফ তিনশত চৌষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে এখানে উনি আরাফা এবং কুরবানির অধ্যায়ের মধ্যে আল্লামা ইবনু রজব হাম্বলি বলছেন যে আরাফার দিন ঈদের দিন, জুমার দিন ঈদের দিন। কেন? সেই দিন শেষ আয়াতে কারিমা তেলাওয়াত হয়েছেন। এবং উনি বলছেন, উনি আরো বলছেন ফাফিত দুনিয়া লিল মুমিনিনা সালাসাতু আয়াতিন, যে মুমিনদের জন্য তিন তিনটা ঈদ আছে বছরে। ঈদুন ইয়াতাকাররারু কুল্লু উসবুইন, প্রত্যেক সপ্তাহে মুমিনদের জন্য একটা ঈদ, সেটা হচ্ছে জুমার দিন। এবং ওয়া ঈদানে ইয়াতি ইয়াতিয়ানে ফি কুল্লি আমিন মাররাতান মাররা, যে বছরে একবার একবার ঈদ আসে, সেটা হচ্ছে আপনার ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। তাহলে কয়টা ঈদ পেলাম? এবং আরো চমৎকার কথা দেখুন, উনি সেখানে বলছেন, আরো চমৎকার বলছেন, উনি বলছেন ফাহাজিহি আয়াতুল মুসলিমিনা, মুসলমানদের অনেক ঈদ আছে ফিদ দুনিয়া, দুনিয়াতে, ওয়াকুল্লুহা ইনদা একমালি তাআতি মাওলাহুমুল মালিকিল ওয়াহাব। উনি তিনশত সাতষট্টি নম্বর পৃষ্ঠার মধ্যে স্পষ্ট করে উনি বলছেন মুসলমানদের জন্য অনেক ঈদ আছে দুনিয়ার জমিনে, যেদিন আল্লাহর পক্ষ থেকে আল্লাহর যে নির্দেশ এটা যদি অনুসরণ কোনো মুসলমান করতে পারে, ওই মুসলমানদের জন্য সেদিন ঈদের দিন। এখন উনি ইসলামের মধ্যে ঈদ পেয়েছেন দুইটা, অথচ আল্লামা ইবনে রজব হাম্বলি বলছেন কোন মুসলমান যদি কোনো কোনোদিন কোনো একদিন গুনাহ না করে, আল্লাহর এতাআত করতে পারে, এতাআত করে, ওই দিন ওই মুসলমানের জন্য ঈদের দিন। আরো উনি ঈদ কি বলছেন দেখেন, কল আল হাসান, ইমামে হাসান থেকে উনি একটা riwayat নকল করেছেন, কুল্লু ইয়াউমিন লা ইয়াসাল্লাহু ফিহি ফাহুয়া ঈদ, যে ব্যক্তি ওই কোনো একদিন যদি গুনাহ না করে সেই মুসলমানের জন্য ঈদের দিন। কুল্লু ইয়াউমিন ইয়াকতাউহু মুমিন ফি তাআতি মাওলাহুম ওয়া যাকারাহু ওয়া শুকরুহু ওয়া যাকারুহু ওয়া শুকরুহু ফাহুয়া লাহু ঈদুন, যে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবে, আল্লাহর জিকির করবে, সেদিন ওই দিন মুসলমানের জন্য ঈদের দিন। এখন কয়টা ঈদ হলো? উনি তো পেয়েছেন দুইটা। আরো উনি বলছেন ওয়া হাওয়াসুল মুমিনিনা ইয়াজতাহিদুনা আলা যালিকা ফি কুল্লি ওয়াক্তিন ফালিযালিকা কানাত আওকাতুহুম কুল্লুহা আয়াদান লাহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরা। উনি বলছেন মুমিনরা যে সময়, যে যে দিন, যে মাস আল্লাহর জন্য, আল্লাহর জিকিরের জন্য সময় ব্যয় করে, চেষ্টা করে, এটাও ওই ইমানদারের জন্য ঈদের দিন। এখন ঈদ কয়টা হলো? রেজাউল করিম আপনার যদি সত্যিকার আলেম হতেন, উনি ঈদ কয়টা আছে লতাইফুল মারিফ থেকে আমি বললাম, উনি বলছেন লা তাত্তাখিযু শাহরান ঈদা ওয়ালা ইয়াওমান ঈদা। আল্লামা আল মুফরাদাত ফি গরিবিল কোরআন, আল্লামা আল্লামা রাগেব ইস্পাহানি ঈদের একটা সংজ্ঞা দিয়েছেন। কি বলেছেন? আল ওয়াল ঈদু কুল্লু হালাতিন তুআবিদুল ইনসান, ঈদ বলা হয় মানব জীবনে বারবার ঘুরে আসা। এখন আমাদের নবী বারোই রবিউল আউয়াল তশরিফ এনেছেন, এটা আমাদের জন্য আনন্দের দিন, খুশির দিন, নবীকে পেলাম আমরা।
রসুলুল্লাহ রসুলুল্লাহকে আল্লাহ আমাদেরকে দান করেছেন, আমরা পেয়েছি, খুশিতে আত্মহারা হয়েছি, খুশি উদযাপন করছি, এটা হচ্ছে ঈদে লুগাবি। তো আল্লামা রাগেব ইস্পাহানি বলছেন, যেই নিয়ামতের কথা, যেই নিয়ামতের দিনটা বারবার ঘুরে আসে, এটাকে বলা হয় ঈদের দিন। আল্লামা রাগেব ইস্পাহানি বলছেন এটা সম্পূর্ণ জায়েজ, এটা লুগাবি অর্থ জায়েজ। এবং উনি সেখানে একটা কোরআন শরীফের আয়াতও প্রমাণ করেছেন যে রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদা। এই আয়াত বলে উনি প্রমাণ করেছেন যে ঈদ যেই দিন নিয়ামত পেয়েছেন ওই দিন যখন ঘুরে আসবে, এটা বারবার মানুষ জীবনের জন্য ঈদ হবে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা আশা করি বুঝতে পারছেন যে মিলাদুন নবী আমরা কেন ঈদ পালন করি। রাসূলুল্লাহকে আল্লাহ আমাদেরকে দান করেছেন, আমরা খুশি হয়েছি, এটাকে আমরা ঈদ বলি। এটা ঈদের শরী নয়, এটা ঈদ উল ফিতর, ঈদ উল আজহার মতো ঈদ নয়, কারণ এটা হচ্ছে ওয়াজিব আর এটা হচ্ছে আমরা মুস্তাহাব, মুস্তাহাসান আমরা মানি। সুতরাং দুইটা জিনিস এক নয়। এক হলে তখন সেখানে তকিদ করলে, মুকাইয়ত করলে শরীয়তের উপর জজর আসতো। এখন আমরা একটাকে মুতলক রেখেছি, একটাকে আমরা একটা মুকাইয়ত আছে, মুআয়্যান আছে শরীয়তের মধ্যে। মুআয়্যানকে মুতলকের উপর, মুতলককে মুআয়্যানের উপর এটা ফিট করে দেওয়া, এটা আহলে ইলমের কাজ নয়, এটা আহলুল জাহেল, যারা মূর্খ তার কাজ। আশা করি আপনারা জানতে পেরেছেন। রেজাউল করিম আবরার যদি সত্যিকার আলেম হয়ে থাকে, আমার এই বিষয়টা যদি ওনার সামনে উপস্থাপন হয়, এই ভিডিও যদি উনি পেয়ে থাকে, আশা করি উনি জবাব নিয়ে আসবেন ইনশাআল্লাহ। আমি ওনার জবাব নিয়ে আসবো। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।